ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপন প্রস্তুতি ও বিরসা মুন্ডার চেতনা সভা উপলক্ষে এক বিরাট শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। হরিণঘাটা বাজার থেকে হরিণঘাটা মহাবিদ্যালয় কলেজ পর্যন্ত পায়ে পা মিলিয়ে ছিলেন না আদিবাসী সম্প্রদায়ের সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন সম্প্রদায়ের সাধারণ মানুষ। আদিবাসী নৃত্য ও ছৌ নাচের মাধ্যমে এই শোভাযাত্রা সমাপ্তি ঘটে। পরবর্তীকালে হরিণঘাটা অডিটোরিয়াম হলে আদিবাসী সম্প্রদায় বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতির মাধ্যমে ও বিরসা প্রতিকৃতিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন এবং একটি উদ্বোধনী আদিবাসী সঙ্গীতের মাধ্যমে শুভ সূচনা অনুষ্ঠানের পাশাপাশি যে সকল আদিবাসী সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিবর্গ আজই উপস্থিত ছিলেন, তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয় এবং প্রায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় আটটি টিম নৃত্য পরিবেশন করার জন্য আসেন এই ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী চেতনা সভার অনুষ্ঠানে। প্রসঙ্গত, এই সমস্ত বিষয়ে কি হয়েছে আদিবাসী সংগঠনের নেতৃত্বরা। নদিয়া হরিণঘাটা থেকে অর্পণ দাসের রিপোর্ট, ABTAK KHABAR।
Johar, জয় ধর্মেশ, জয় আদিবাসী, জয় বিরসা। আজকে ভগবান বিরসা মুন্ডার যে এই 2024-এর 15ই নভেম্বর যে 150 বছর জন্ম বর্ষপূর্তি, সেই 150তম বৎসর যে জন্ম বর্ষপূর্তি উপলক্ষে তার প্রস্তুতি সভার জন্যে আজকের বেদিয়া সমাজ কল্যাণ পরিষদ, সংগ্রামী আদিবাসী মঞ্চ, পশ্চিমবঙ্গ আদিবাসী জাগরণ সমিতি, সারনা ধর্ম মিশন ট্রাস্ট, আদিবাসী মানবাধিকার সংগঠন ও অন্যান্য আদিবাসী সংগঠনের যৌথ প্রয়াসে আজকে হরিণঘাটা ব্লকে হরিণঘাটা অডিটোরিয়াম হলে বিরসা মুন্ডা চেতনা সভা আমরা আয়োজন করেছি। বেদিয়া সমাজ কল্যাণ পরিষদ সহ অন্যান্য সামাজিক সংগঠনের যৌথ প্রয়াসে আজকে এই বিরসা মুন্ডা চেতনা সভার উদ্দেশ্য হচ্ছে, আজকে ভারতবর্ষ স্বাধীনতা প্রাপ্ত হয়ে আজকে 76 বছরে পদার্পণ করল। আজকে এই আদিবাসী সমাজের মানুষেরা তাদের সাংবিধানিক মৌলিক অধিকার থেকে বহুলাংশেই আজও বঞ্চিত। ব্যাকলগ প্রথা এখনও পূরণ হয়নি। আজকে এক কথায় সাংবিধানিক মৌলিক অধিকার যাতে ঠিকঠাকভাবে পূরণ হয়, আজকে রাজ্য সরকারি যে প্রকল্প, কেন্দ্র সরকারি যে প্রকল্প, সেখান থেকেও আজকে আদিবাসী মানুষ বহুলাংশে বঞ্চিত। আজকে আমাদের এই সভার মধ্য দিয়ে, চেতনা সভার মধ্য দিয়ে আমরা যে বিরসা মুন্ডা অন্যায়, অত্যাচার, বঞ্চনা, সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যে আপোষহীন সংগ্রাম লড়াই করেছিলেন, তার জীবন সংগ্রামের উন্নত আদর্শ থেকে শিক্ষা নিয়ে আজকের যে এই বাংলা ভারতবর্ষের আদিবাসী মানুষ আজকে স্বাধীন ভারতবর্ষের একবিংশ শতাব্দীতে পদার্পণ করেও আদিবাসী মানুষ তার জাতিত্বের অধিকার জন্য আজকে আজও লড়াই করতে হয়, সাংবিধানিক মৌলিক অধিকারের জন্য আজও লড়াই করতে হয়। আজকে তো এটা কাম্য নয়। আজকে বহু সরকার এসেছে, বহু সরকার চলেও গেছে। আজকে কতিপয় সরকার রাজ্য কেন্দ্রতে তারা সরকার পরিচালনা করছে, বিভিন্ন দল। এই চেতনা সভার মধ্য দিয়ে বলতে চাই, আদিবাসী সমাজ আজকে বহুলাংশে বঞ্চিত। যারা আজকের এই প্রথম জেনারেশন, আজকে যারা শিক্ষিত হয়ে উঠেছে, তারা বুঝতে পারছে যে তাদের আজকে কিভাবে তারা বঞ্চনার শিকার। আজকে দুর্ভাগ্যের বিষয়, আজকের একটা শ্রেণীর আজকে জাতিগত বৈষম্যমূলক মনোভাবাপন্ন হয়তো কোনো কুচক্রী মানুষের কোনো প্ররোচনাতে পড়ে আদিবাসী সমাজের মধ্যে একটা ডিভাইডেড কন্ডিশন তৈরি হচ্ছে। আদিবাসী মানুষকে হয়তো উস্কে দেওয়া হচ্ছে। আজকে কিছু কিছু আদিবাসী সংগঠন, কিছু কিছু আদিবাসী নেতৃত্ব পদবীর উপর ভিত্তি করে আক্রমণ করছে যে এরা আদিবাসী নয়, তারা আদিবাসী নয়, তারা আদিবাসী। আজকের এই চেতনা সভার মধ্য দিয়ে আমরা বলতে চাই যে আজকের তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কনসার্ন অথরিটি আছে, বিভাগীয় দপ্তর আছে, ভারত সরকারের কনসার্ন অথরিটি আছে, বিভাগীয় দপ্তর আছে। আজকে তারা নিশ্চয়ই ব্যাপারটা একদম তাদের ক্রাইটেরিয়া বেসিসে বিষয়গুলোকে ফলো করবে। আমি আজকের এই চেতনা সভার মধ্য দিয়ে আমরা যত সহযোগী সংগঠন আছি বলতে চাই, আজকের আদিবাসী সমাজের মধ্যে কোনো প্ররোচনাতে কেউ পড়বেন না। আদিবাসী সমাজ যাতে মানে না ভেঙে যায়, আদিবাসী সমাজের মধ্যে যাতে ঐক্যমত গড়ে ওঠে, আদিবাসী আদিবাসীতে যেন বিভেদ না তৈরি হয়, আজকে তারই একটা আমরা বার্তা আজকে দিতে চাই। সেই সাথে সাথে আজকে আদিবাসী সমাজের মানুষের যাতে সাংবিধানিক মৌলিক অধিকার, রাজ্য সরকারি, কেন্দ্র সরকারি প্রকল্প সহ আজকের প্রকৃত আদিবাসী মানুষের জাতিত্বের অধিকার যাতে সুরক্ষিত থাকে, কোনো রকম প্রকৃত আদিবাসী মানুষের উপর মানসিক টর্চার, জাতিত্বের অবমাননা, জাতিত্বের অপমান যাতে না ঘটে, আদিবাসীদের মধ্যে যেন ডিভাইডেড না হয়, আদিবাসী ঐক্যের মধ্য দিয়ে আদিবাসীদের স্বার্থ যেন সুরক্ষিত থাকে, তার জন্য বাংলা ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন সুধী নাগরিকবৃন্দ, জনপ্রতিনিধি, IAS, IPS, WBCS, আমলাতান্ত্রিক, নেতা, মন্ত্রী, রাষ্ট্রনায়ক সকলের কাছে আজকের এই চেতনা সভার মধ্য দিয়ে, বিরসা মুন্ডা চেতনা সভার মধ্য দিয়ে আমরা বিনয়ের সাথে আবেদন করে যাই, আদিবাসী সমাজের বঞ্চনা নয়, অত্যাচার নয়, বিভেদ নয়, ঐক্যমতের মধ্য দিয়ে আদিবাসী সমাজের স্বার্থ সুরক্ষিত থাকবে, জাতিত্বের অধিকার থেকে বঞ্চিত হবে না, বঞ্চনা হবে না, অধিকার রক্ষিত থাকবে, জাতিত্বের অধিকার সুরক্ষিত থাকবে, আদিবাসীদের অধিকার সুরক্ষিত থাকবে। এটাই মূল আজকের উদ্দেশ্য। এই চেতনা সভার মধ্য দিয়ে যে কর্মসূচি, আজকের পশ্চিম বাংলার আজকে সুন্দরবন থেকে বিভিন্ন আদিবাসী নেতৃত্বরা উপস্থিত হয়েছেন। সংগ্রামী জাগরণী মঞ্চের সুবল সর্দার মহাশয় এখানে আছেন। এখানে উপস্থিত আছেন সারনা ধর্ম মিশন ট্রাস্টের চেয়ারম্যান প্রভাত কড়া মহাশয়। এখানে আছেন হরিণঘাটার বেদিয়া সমাজের যে প্রবীণ নেতা, ধারক বাহক মাননীয় শম্ভু মাহাতো মহাশয় এখানে আছেন। এখানে আছেন নদিয়া জেলা পরিষদ আজকে মিনা ওরাং মহাশয়, আদিবাসী লড়াকু নেতৃত্ব সমাজসেবী। এখানে আছেন কার্তিক সর্দার মহাশয়, সংগ্রামী আদিবাসী মঞ্চের অন্যতম কর্ণধার, বিশিষ্ট সমাজসেবী। আজকে সুদূর সেই সুন্দরবন মিনাখা থেকে, উত্তর 24 পরগনা থেকে নিয়ে এসেছেন। আজকে এখানে উপস্থিত আছেন যতীন মাহাতো, উপস্থিত আছেন কমল মাহাতো মহাশয়, বেদিয়া সমাজ কল্যাণ পরিষদের হরিণঘাটা ব্লকের জেনারেল সেক্রেটারি। আজকের এই সভার যে কর্মসূচি, আজকের টিম, তারা ঝুমুর নৃত্য টিমের মধ্যে দিয়ে কৃষ্টি সংস্কৃতি আদিবাসী সমাজেরকে তুলে ধরা, সেই সাথে আজকে হরিণঘাটা বিডিও সহ হরিণঘাটা বাজার পরিক্রমা, আজকে নৃত্যশিল্পীর মধ্য দিয়ে আজকে যে প্রসেসিং করা হয়েছে, তার কৃষ্টি সংস্কৃতি তুলে ধরা হয়েছে, এটাও আমাদের আজকের এই কর্মসূচি। আজকে আরও কর্মসূচি আছে যে বিভিন্ন সমাজের, বিভিন্ন জাতির, বিভিন্ন সময়ে যেভাবে বঞ্চিতের বা বঞ্চনার শিকার হচ্ছে, সে বিষয়েও আজকে আলোকপাত, সচেতনতামূলক আলোচনা হবে। এই ধরনের আমাদের কর্মসূচি আছে।
কি নাম আপনার?
আমার নাম বরুণ মাহাতো, বেদিয়া সমাজ কল্যাণ পরিষদের আমি সাধারণ সম্পাদক এবং সারনা ধর্ম মিশন ট্রাস্টের কেন্দ্রীয় নেতৃত্ব আমি বরুণ মাহাতো।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানেই
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।